তিরিশ দিনে তিরিশ রকমের ভর্তা চ্যালেঞ্জের আজকে হচ্ছে এগারোতম দিন। আজকে তৈরি করে দেখাবো ফুলকপির ভর্তা। এইভাবে যদি একবার ফুলকপির ভর্তা তৈরি করে খান, বারবার কিন্তু এইভাবে তৈরি করে খেতে ইচ্ছা করবে। এই জন্য কিছুটা পরিমাণ ফুলকপি আমি ছোট করে কেটে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পানি, হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে সেদ্ধ হতে রেখে দিব। ফুলকপিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেলে পানি থেকে ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিতে হবে। পানিটা কিন্তু ভালো মতো করে ছাঁকিয়ে উঠিয়ে নিতে হবে। সেদ্ধ করা ফুলকপিগুলো এখানে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, মরিচ আর রসুন। সবগুলোকে কিন্তু ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে, সাথে আরও তিনটা শুকনো মরিচও ভেজে নিয়েছি। এখন সব কিছুকে খুব ভালো মতো করে চটকে মাখিয়ে নিব। পেঁয়াজ, মরিচ আর রসুনটা মাখানো হয়ে গেলে তার মধ্যে দিব একটা টমেটো। টমেটোটাকেও খুব ভালো মতো করে আমি সেম তেলের মধ্যে ভেজে নিয়েছি। টমেটোটাকেও ভালো মতো চটকে মাখানো হয়ে গেলে এখন এর সাথে ফুলকপিটাকে ভালো করে মাখিয়ে নিব। সাথে একটু ধনিয়া পাতা আর পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে ভালো মতো করে ভর্তা করে নিলেই হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে এই ফুলকপির ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন।